রানী, দীর্ঘ সাত বছর অপেক্ষা করার পরও কোনো সন্তান হলো না। এই রাজ্য, এই সম্পদ সব কি তবে বৃথা যাবে?
রাজা, আমি আপনার মনের কষ্ট বুঝি। শুধু কি সম্পদ, এত এত আপনার ভক্ত প্রজারা রয়েছে, তাদেরও তো দেখভাল করার জন্য একজন যোগ্য উত্তরসূরি দরকার।
তাহলে এখন কি উপায় রানী? কত কবিরাজ ডাক্তার তোমার চিকিৎসা করলো, কিন্তু কোনো আশার আলো দেখতে পেলাম না।
তাই তো ঠিক করেছি, এবার মহা ধুমধামে আপনার আবার বিয়ে দিব।
কি বলছো রানী? তা তুমি কিভাবে মেনে নিবে?
এই রাজ্যে আপনার একজন যোগ্য উত্তরসূরি প্রয়োজন। নিজের মনের কথা ভেবে প্রজাদের এভাবে ঠকাতে পারবো না। ছোট রানী, আজ থেকে তুমি আমি দুই বোনের মতো করে থাকবো।
আপনার কথা শুনে মনে খুব শান্তি পেলাম বড় রানী। আসার আগে ভেবেছিলাম আপনি যদি আমাকে পছন্দ না করেন।
তা হবে কেন, বরং আমি তোমাকে নিজের ছোট বোনের মতোই দেখব, আর চাইবো বিধাতা যেন জলদি তোমার কোল আলো করে রাজ্যের ভবিষ্যৎ রাজাকে দেন।
আপনাদের সকলের মনের আশা পূরণ হোক।
ছোট রানীকে পরীক্ষা নিরীক্ষা করে মনে হচ্ছে তিনি গর্ভবতী।
কি আনন্দের সংবাদ! মালেকা, এখনই রাজাকে খবর দিয়ে নিয়ে এসো।
এত বড় খুশির সংবাদ আমার জীবনে খুব কমই এসেছে। ছোট রানী, তোমাকে অসংখ্য ধন্যবাদ। বড় রানী, তুমি আমায় খবর পাঠিয়েছো, বলো কি উপহার চাই তোমার?
ছোট রানী আমাদের যে উপহার দিচ্ছে, এরপর আর কিছুই চাওয়ার নেই। ছোট রানী, তোমাকে বেশি বেশি খেতে হবে। তুমি তো দেখছি পাতে তেমন কোনো খাবারই নাও না।
আমার খেতে ভালো লাগে না।
ভালো না লাগলেও খেতে হবে। ভবিষ্যৎ রাজার মা কম খেলে চলবে নাকি?
ঠিক আছে বড় রানী।
মালেকা, কোথায় তুমি?
জি বড় রানীমা, বলুন।
আমি বুঝতে পারলাম না, ও একা বাগানে হেঁটে বেড়াচ্ছে, তুমি কোথায় ছিলে? তোমাকে কতবার বলেছি ওর জন্য একা একা হাঁটা বিপজ্জনক। যাও, ওর পাশে গিয়ে হাঁটো।
বড় রানী, আমি পারবো একা হাঁটতে, সমস্যা হবে না।
ছোট রানী, এরকম অসাবধান হলে চলবে না। সবসময় কাউকে না কাউকে সাথে নিয়েই হাঁটবে। এসো ছোট রানী, তোমার চুল বেনি করে দেই।
আপনি আবার এত কষ্ট করবেন কেন?
কষ্টের কি আছে, তোমার ঘুমানো দরকার। চুল বেনি করে দিলে হালকা লাগবে।
আমার বড় বোন থাকলেও এত যত্ন করতো কিনা জানি না। আপনি এই সময় আমার জন্য যা করলেন তা সারা জীবন মনে থাকবে।
আমি তেমন কিছুই করছি না, এতটুকু যত্ন তোমার প্রাপ্য। রাজামশাই, জলদি দাইমাকে ডাকার ব্যবস্থা করুন।
কি বলছো রানী? আজ আমাদের এত অপেক্ষার অবসান হবে?
ও মা, এ কি ভয়াবহ দৃশ্য! এ তো বিশ্বাস করার যোগ্য নয়। নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না, এ কি বীভৎস ব্যাপার! মহামান্য রানী সাহেবা, রাজাকে খবর দিন।
বড় রানী, বাইরে এসো, কি হয়েছে?
রাজামশাই, জানি না আপনাকে এই ভয়ঙ্কর খবর কিভাবে দেব।
এ সমস্ত ভূমিকা রাখুন বড় রানী, বলুন কি হয়েছে?
রাজামশাই, আমাদের ছোট রানীর মানুষের বাচ্চা হয়নি।
এ কি অদ্ভুত কথা বলছেন?
রাজামশাই, সে একটি কাকের বাচ্চা প্রসব করেছে।
এ ধরনের অদ্ভুত গল্প কেন বলছো?
এই সময় দাইমা ঘর থেকে একটি কাকের বাচ্চা নিয়ে বের হয়ে এলো। রাজামশাই, কিভাবে আপনাকে এই ভয়ঙ্কর ঘটনা ব্যাখ্যা করব জানি না।
হে বিধাতা, এ কি ভয়ঙ্কর পরীক্ষার ভিতর ফেললে আমায়। বড় রানী, দয়া করে ছোট রানীকে রাজপ্রাসাদ থেকে বের করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করো।
রাজা, এত নিষ্ঠুর হবেন না। ছোট রানীর কি দোষ এই ঘটনায়? এতে কি তার কোনো হাত আছে?
আমি জানি না কার হাত আছে কার হাত নেই, কিন্তু রানী, ছোট রানীকে দেখলে আমার বারবার সেই বীভৎস কাকের চেহারা মনে পড়বে। তাকে জলদি করে রাজপ্রাসাদ থেকে বের করা হোক।
রাজামশাই, একটু অনুরোধ, এই অনুরোধ আপনাকে রাখতেই হবে।
কি অনুরোধ?
রাজপ্রাসাদ থেকে বের করে দিতে চাচ্ছেন দিবেন, মহলে না থাকুক, অন্তত আমাদের রাজপ্রাসাদের সামনের বাগানে যে ছোট কুড়ে ঘর আছে সেখানে ছোট রানীকে থাকতে দিন।
কিন্তু কেন বড় রানী?
ছোট রানী নিতান্ত সাধারণ এক ঘরের মেয়ে, আপনি তাকে বের করে দিলে তার পরিবার কখনোই তাকে গ্রহণ করবে না। আপনি তাকে ওই ছোট্ট কুড়ে ঘরে থাকার অনুমতি দিন, তাতে করে আমি অন্তত দেখভাল করতে পারবো।
যা খুশি করো।
বড় রানীর কথা অনুযায়ী ছোট রানীকে ওই কুড়ে ঘরে থাকতে দেওয়া হয়। কুড়ে ঘরে গিয়ে ছোট রানীকে খাইয়ে দিয়ে আসতেন বড় রানী। পনেরো বছর পর।
মা, আমাকে কাছে নাও মা,
কে আমাকে ডাকছে? কে যেন ডাকছে আমাকে।
মা, আমি এই বাগানেই আছি।
বড় রানী, কে যেন আমায় মা বলে ডাকে।
আহারে ছোট, তোকে যে মা বলে ডাকতো সে তো পৃথিবীর মুখে দেখতে পারেনি।
না বড় রানী, সত্যি কে যেন আমাকে মা বলে ডাকে।
আজ পনেরোটি বছর ধরে সে এক সন্তানের কথা ভাবছিস, তোকে যে আর কোন কবিরাজ দেখাবো। রাজামশাই, ছোট রানীকে আজকাল প্রায় কেউ মা বলে ডাকে।
তাকে বলনি মা ডাক শোনার যোগ্য সে নয়? তাকে কে মা বলে ডাকবে? তার সেই মৃত বিভৎস কাক সন্তান।
রাজামশাই, এত নিষ্ঠুরভাবে কথা বলবেন না।
জানি না কিভাবে সবসময় তুমি ছোট রানীর প্রতি এত দয়াশীল থাকো। আমি তার প্রতি খুবই বিরক্ত।
যত বিরক্তই হয়ে থাকুন না কেন, একটা কথা এবার রাখতেই হবে। গত কয়েক বছর ছোট রানীকে অনেক কবিরাজ দেখানো হয়েছে, কিন্তু ওর অসুখটা সেরে উঠছে না। দিন দিন আরো পাগলের মতো করছে।
তো আমি এখন কি করতে পারি?
একবার সাধু বাবাকে ডেকে আনবেন। সাধু বাবা তো কত অসম্ভবকে সম্ভব করেছেন।
আমার এসব কিছু করার ধৈর্য নেই। তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো। আমি মন্ত্রী সাহেবকে বলে রাখবো, যখন যা লাগবে তিনি ব্যবস্থা করে দেবেন।
আপনার এই অনুমতিটুকুই প্রয়োজন ছিল। অসংখ্য ধন্যবাদ রাজামশাই।
কয়েকদিন পর সাধু বাবা এসে উপস্থিত হলেন ছোট রানীর কুড়ে ঘরে।
মা, কি হয়েছে তোমার বলো তো? বড় রানী বললেন তুমি খুব অস্থির থাকো।
বাবা, বাগানের দিক থেকে রাত গভীর হলে কেমন একটা মা মা ডাক আসে। আমার মনে হয় কেউ আমাকেই ডাকছে।
মা, তুমি তো মনের উপর অনেক কষ্ট নিয়ে আছো, তাই হয়তো ভুল শুনছো। মনটাকে শান্ত করতে হবে তো।
বাবা, এখন তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আপনি একটু রাত গভীর হওয়া পর্যন্ত থাকবেন। আপনি আপনার পবিত্র কানে নিজেই শুনুন সত্যি কেউ আমায় ডাকে কিনা।
ধীরে ধীরে রাত আরো গভীর হলো।
মা, তুমি কোথায় মা? আজও আমায় নিতে এলে না?
শুনতে পাচ্ছেন?
না ছোট, কিছুই শোনা যাচ্ছে না।
না বড় রানী, না, আমার মনে হচ্ছে কোথাও একটা কণ্ঠ সত্যি মা মা করছে।
কি বলছেন?
মন্ত্রী সাহেব, রাজাকে এখনই ডেকে আনার ব্যবস্থা করুন। আসতে না চাইলে বলবেন এ সাধু বাবার অনুরোধ।
সাধু বাবা, আপনার অনুরোধের কারণে পনেরো বছর পরে অভিশপ্ত ছোট রানীর চেহারা দেখতে হলো।
রাজা মশাই, দয়া করে ছোট রানীকে তিরস্কার করা বন্ধ করুন। সত্যিই বাগানের দিক থেকে একটি কণ্ঠ ভেসে আসছে।
বাগানে কিছুক্ষণ হাঁটাহাঁটির পর সাধু বাবা সবাইকে নিয়ে নির্দিষ্ট একটি গাছের পাশে এসে দাঁড়ালেন।
মা, আমার কাছে শেষ পর্যন্ত এলে মা।
বাবা, আপনি কি শুনতে পাচ্ছেন?
কি অদ্ভুত ব্যাপার, এই গাছের ফুল থেকে তো কণ্ঠ ভেসে আসে ভেসে আসে। আপনারা সবাই চুপ করে দাঁড়িয়ে থাকবেন, আমার কিছু মন্ত্র পড়তে হবে।
এ কি অদ্ভুত দৃশ্য, এ কি জাদু! এই জীবনে কখনো এমন দৃশ্য দেখিনি।
মা, কতদিন তোমার জন্য অপেক্ষা করছি।
কে তুমি?
কি আজব দৃশ্য, অবাক হওয়া ছাড়া উপায় নেই।
অবাক হচ্ছেন কেন বড় রানী? আপনি কি জানতেন না কি আছে গাছের ফুলের মাঝে?
কি ব্যাপার, কিছুই তো বুঝতে পারছি না।
বড় রানীকে জিজ্ঞেস করুন রাজা মশাই, এত বড় পাপের কথা আমি আমার মুখে বলতে চাই না।
বড় রানী, এখনই খোলাসা করে বলো সব।
আমি জানি না, আমি কিছুই জানি না।
বড় রানী, আমার কাছে কিছু লুকালে অনেক বড় শাস্তি হবে।
রাজামশাই, আমাকে মাফ করবেন, আমি বোধহয় কিছুটা জানি, আবার কিছুটা জানি না।
যা জানো তাই বলো।
পনেরো বছর আগে যখন দাইমা ছোট রানীর ঘরে এসেছিল, তার আগে তাকে আমি কিছু পয়সা দিয়েছিলাম। আগে থেকেই ঠিক করা ছিল, দাইমাকে খবর দিলে সে একটি মৃত কাক সাথে নিয়ে আসবে, আর আমরা ছোট রানীর সন্তানকে ঘরের পেছনের দরজা দিয়ে বের করে বাগানের মাটিতে পুঁতে ফেলবো। পরে বলবো ছোট রানী মৃত কাক প্রসব করেছে।
কি বলছো তুমি এগুলো? এত বড় ধোকা দিলে আমাকে? এতগুলো বছর ছোট রানীকে মিথ্যা আদর সোহাগের অভিনয় করলে?
হ্যাঁ করলাম। আমি প্রথম দিন থেকেই তাকে হিংসা করতাম। আমি মানতে পারিনি আমি ছাড়া আর কাউকে রাজ্যের রানী রাখা হবে। তবে আমি এটা জানি না অদ্ভুত কিশোরটি সামান্য ফুল থেকে কিভাবে বের হলো।
এই অদ্ভুত কিশোরী রাজা এবং রানীর সন্তান, আমাদের ভবিষ্যৎ রাজা। আপনি তাকে মাটিতে পুঁতে ফেললেও বিধাতার অদ্ভুত খেলায় সে ফুল হয়ে ফুটেছে।
সত্যি আমার সন্তান?
মা, আমাকে কাছে টেনে নাও মা। কত বছর অপেক্ষা করেছি তোমার কাছে আসার জন্য। এই বাগানেই আমি ছিলাম, তুমি এই বাগানের কুড়ে করেই ছিলে। আমি বুঝতে পারতাম, কিন্তু তোমার কাছে যেতে পারতাম না।
মন্ত্রী সাহেব, দুটি কাজ করুন। প্রথমত, বড় রানীকে বন্দি করার ব্যবস্থা করুন। দ্বিতীয়ত, আমার একমাত্র সন্তানকে বরণ করতে রাজ্যে উৎসব ঘোষণা করুন। ছোট রানী, আমাকে মাফ করে দাও, আমার মস্ত বড় ভুল হয়েছে।
আমরা সবাই পরিস্থিতির শিকার মহারাজ। আমার সন্তানকে পেয়েছি, আমার আর কোনো রাগ নেই।